সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বিছানার উপরের থেকে মশারিটা খোলা রয়েছে। আর দেখো এখানে কিন্তু আমার মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে উঠে চলে গেছে, এখানে পুতুল দিয়ে রেখে গেছে। দেখতে পাচ্ছ ও যেখানে শুয়েছিল ওইখানে কিন্তু পুতুল দেওয়া ছিল রয়েছে। ও ছিল লাল বালিশে ঘুমিয়ে আর আমি সবুজ কালারের বালিশে ঘুমিয়েছিলাম। আর ও দেখতে পাচ্ছ বালিশটা এখানে রেখে চলে গেছে। আর এই যে দেখো কাল রাতে আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো এই খাটের উপরে এখানে বাঁশের উপরে জল পড়ছিল আর ছিটকে ছিটকে বিছানার উপর পড়ছিল। তাই এখানে একটা পেপার পেতে দিয়েছিলাম যাতে জলটা পড়ে বিছানাটা না ভিজে যায়। তো যাই হোক চলো দেখো বিছানাটা আমি মানে উঠিয়ে নিয়েছি, মশারি টশারি খুলে বেশ বিছানাটা ঝেড়ে ঝেড়ে ঠেড়ে বেশ গোছগাছ করে নিয়েছি। আর এই যে দেখো বাইরে এসে দেখি আমার টিকটিকের বাচ্চাটা কি করছে, ব্রাশ করছে, আর এখানে বম্মার সঙ্গে গল্প করছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের উঠোনটার কি অবস্থা, দেখো চারিদিকটা কতটা মাটি কেটে কেটে গেছে। তাহলে তোমরা ভাবো কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমাদের উঠোনটার অবস্থা দেখো এরকম দেখতে পাচ্ছ। আর এই যে দেখো একা একা ব্রাশ করছে। তো এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। আর ও কিন্তু ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে গেছে ঘরে। ওই যে দেখতে পাচ্ছ দরজার ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখানে উঠোনটা ঝাড় দিচ্ছি, বলছে আমার খিদে পেয়ে গেছে, আমি কি খাবো এখন। হ্যাঁ বলছি ঘরে তো কত কিছু রয়েছে খেয়ে নে। তো ঘরে সিমুই ছিল সেটাই ও খাচ্ছিল হয়তো, আমি জানি না। পরে ঘরে গিয়ে দেখি ও খাওয়া দাওয়া করে নিয়ে বসে আছে। আর আমি এদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর কি বলতো বৃষ্টি হলে পরে না উঠোনটা ঝাড় দিতে খুবই কষ্ট হয়। আর এই যে দেখতে পাচ্ছ ঝাঁটাটা না বৃষ্টিতে ভিজে গিয়েছিল, আর ঝাঁটাটা পুরো ভিজা রয়েছে, আমার হাতে খুব লাগছিল, মানে কি বলতো ভারী হয়ে গেছে, ভিজা তো উঠোনটাও ভিজা। এদিকে ঝাঁটার মাথায় মানে যেখান দিয়ে আমি ঝাড়টা দিচ্ছি ওইখানে উঠোনের মাটি লেগে যাচ্ছিলো আমার, মানে খুবই কষ্ট হচ্ছিলো ঝাড় দিতে। তো যাই হোক চলো, তবুও তো উঠোনটাকে ঝাড় দিতে হবে, কিছু করে না। আর আমাদের উঠোনটা দেখতে পাচ্ছ ঠিক কত বড়, আর উঠোনটা ঝাড় দিতে অনেকটা টাইম লেগে গিয়েছিলো আমার। আর তারপরে দেখতে পাচ্ছ রান্নাঘরের ডোয়াগুলো মানে বৃষ্টিতে কেটে কেটে গিয়েছিলো, তো লেপে নিলাম। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ভাতটা রান্না করে তারপরে আমি বাজারে চলে গিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন কিন্তু শুধু ভাতই রান্না করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কচু শাক মাছের ঝোল, মানে কালকের ছিল, এটা কালকে দুপুরের ছিল। আর এখন শুধু ভাত করেছিলাম। আর এই যে দেখো এখানে একটাও মানে বসার কোনো কিছু ছিল না, তো মেয়ে কিন্তু বাজার করা ব্যাগের উপরে বসে গিয়েছে, বসে যে ভাতটা খাচ্ছে। আর তরকারির মধ্যে থেকে ও শুধুই কিন্তু নিয়ে নিচ্ছিল মাছগুলো। তো আমরা সকলে কিন্তু এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। তোমরা কে কী দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো দুপুরবেলা আমি সব কিছু রেডি করে নিয়ে কিন্তু রান্না করতে চলে এসেছিলাম। আর মেয়ে স্নান করে পুজো দিয়ে সোজা চলে এসছে রান্নাঘরে কষানো মাংস খাওয়ার জন্য। আর এই যে দেখো বাজার থেকে আমি মাংস, তারপরে যে চাল নিয়ে চলে এসেছিলাম আর বানাচ্ছি ফ্রায়েড রাইস। এখানে যে দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি, এগুলোকে এখন শুধু ধুয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু ভাতটাও পুরোপুরি রেডি হয়ে গেছে আর মাংসটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কি বলতো একা একা রান্না বান্না করে একা একা ক্যামেরা করতে গেলে না প্রচুর কষ্ট হয়ে যায়। তো সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু একটা একটা করে সব সবজিগুলো আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন মানে ফ্রায়েড রাইসটা রেডি করলে পরে মেয়েকে খেতে দিয়ে দেবো। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ের খাবারটা আমি বেড়ে নিয়েছি, এবার ওকে দিয়ে দেবো খেতে। এই যে দেখো ওকে খেয়ে ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আমি ফ্রায়েড রাইসটা অতটা পছন্দ করি না, এখানে কিন্তু আমার জন্য শুধু ভাত তুলে রেখেছি দেখো। আর এখানে একটু ফ্রায়েড রাইসও নিয়ে নিয়েছি, যে রান্না যেহেতু করেছি খেতে তো মানে খেয়ে একটু দেখতে হবে কেমন হয়েছে। আর আমার কিন্তু সবথেকে মাংসের আলুটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো মাংসের আলু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর রান্নাটা আজকে একটুও ঝাল ঝাল হয়নি, যেহেতু ফ্রায়েড রাইসের সঙ্গে খাবো তার জন্য কিন্তু একটুও ঝাল দিয়েছিলাম না। তো আজকে দুপুরবেলা তো আমরা এগুলোই খাওয়া দাওয়া করলাম। তোমরা কে কী দিয়ে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। খেতে খেতে আমি আজকে চলে যাচ্ছি, টাটা।